আপনার সাথে ছোট একটা বিষয় একটু শেয়ার করি। কারণ কি, আপনারা অনেক সময় অনেকেই আমাদের যে ভিডিও থাকে ইউটিউবে বা ফেসবুকে আপনারা সেখানে অনেক কমেন্ট করে থাকেন যে ভাই আপনাদের স্টুডেন্টরা কি ইনকাম করতে পারে, এআই থেকে কি ইনকাম হয়, এটা কি আসলে আদৌ সম্ভব কিনা। তো হয়তো আমরা আপনাদের সেখানে সেই কমেন্টের এই সকল প্রশ্নগুলোর এই আর্নিং রিলেটেড কোনো প্রশ্নের বা কোনো কমেন্টের অ্যান্সার আমরা আপনাদেরকে করি না। তো আজকে আপনাদেরকে ছোট্ট করে একটা বিষয় একটু শেয়ার করি আপনার সাথে। এখানে আমরা যদি এই মেসেঞ্জার গ্রুপে চলে আসি, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা ব্যাচের এক একটা মেসেঞ্জার গ্রুপ থাকে। যেমন এই মুহূর্তে যে মেসেঞ্জার গ্রুপটা ওপেন করি এটা হচ্ছে ডিএম সলিউশন IT AI 12 নং ব্যাচের যে মেসেঞ্জার গ্রুপ, সেই গ্রুপটা এখানে হচ্ছে তাদের কিন্তু ব্যাচ মাত্র 2 মাস আগে শেষ হয়ে গেছে। এখান থেকে কিন্তু তাদেরকে বেশিরভাগ যারা স্টুডেন্ট তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপ থেকে রিমুভ করছি। কারণ কি, তাদেরকে হচ্ছে আমরা এই কোর্স চলাকালীন সময় আমাদের এই গ্রুপটা রানিং থেকে এরপরে তাদেরকে অন্য একটা জায়গাতে শিফট করে নিয়ে নেওয়া হয়। ওকে, সেজন্য তাদেরকে আমরা অন্য একটা তাদের সাপোর্ট গ্রুপ হিসেবে অন্য জায়গাতে তাদেরকে আমরা শিফট করার চেষ্টায় আছি। তো এখানে দেখেন সে এই যে একটা স্টুডেন্ট, সেই ব্যক্তি মাত্র 2 মাস আগে কোর্স শেষ করছে। 2 মাস আগে কোর্স শেষ করার পরে দেখেন এখানে যদি আমরা তার লাইফ টাইম আর্নিং যদি আমরা চলে আসি, এখানে আসলাম, আচ্ছা এখানে দেখেন তার যে এটা রয়েছে গ্রাফটা, এখানে মাত্র তার 3 মাস হচ্ছে। প্রথম মাসে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিছুদিন কাজ করছে কোর্স চলাকালীন সময়তে, তারপরে 1 মাস কাজ করছে এবং এই 2 মাস, এই 2 মাস সর্বমোট মিলাইয়া মনে করেন কোর্স শুরু থেকে শেষ পর্যন্ত, এই পর্যন্ত তার 3 মাসে সে এখান থেকে $344 ইনকাম করছে। সম্পূর্ণটা এআই কে কাজে লাগে, সম্পূর্ণ এই আর্নিংটা কিন্তু এআই দিয়ে হয়েছে। তার সমস্ত ইনকামটা তার এখানে যে তার ডাউনলোড রয়েছে কত 8573 এবং তার ইনকাম হচ্ছে 344.35 ইউরো। এটা সে শুধুমাত্র এই এআই ইমেজকে সেল করে কিন্তু সে এখান থেকে freepik থেকে সে এআই আর্নিংটা করছে। সে কিন্তু আরো আদার্স অন্য অন্য মার্কেট প্লেস থেকে কিন্তু সে আল্লাহর মধ্যে ইনকাম করতেছে। তো এইটাই হচ্ছে এই শুধু এই ছোট্ট বিষয়টা আপনার সাথে শেয়ার করলাম। এখানে আপনারা ভালো করে দেখবেন, এটা কিন্তু ডিএম সলিউশন IT AI 12 নং ব্যাচের যে মেসেঞ্জার গ্রুপ সেইটা আমাদের প্রত্যেকটা ব্যাচের এক একটা করে গ্রুপ থাকে। শুধু এই ব্যক্তি না, আরো অনেকেই প্রত্যেকটা ব্যাচে আমাদের সবাই আল্লাহর মতে ভালো ইনকাম করছে। এটা আপনাদের সাথে শেয়ার করলাম কেন, কারণ এটা হচ্ছে মাত্র 3 মাসের ফলে, মাত্র 3 মাসের ফলে সে এই ধরনের একটা আর্নিং সে নিয়ে আসছে। যদি এটা নিয়ে আপনাদের সাথে আমরা একটা ডিটেলস একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আপনাদের অনেকের মাঝে একটা আশঙ্কা আছে যে এআই থেকে কাজ করা সম্ভব কিনা বা ইনকাম হয় কিনা। আরেকটা বিষয় কি, অনেকে বলেন যে বর্তমান সময়ে freepik অ্যাকাউন্ট নেয় না, এআই থেকে এআই ইমেজ দিয়ে বা এআই ডিজাইন দিয়ে freepik অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা সম্ভব কিনা বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় না, সম্পূর্ণ ভুল ধারণা। আমরা এখান থেকে আমাদের যে রিসেন্ট ব্যাচ সেখানে যদি চলে আসি, যেটা হচ্ছে সেপ্টেম্বরের মাসের যে ব্যাচটা ছিল সেটা হচ্ছে 15 নং ব্যাচ, এখানে ক্লিক করলাম। এটা হচ্ছে আমাদের যে সেপ্টেম্বরের যে 15 নং ব্যাচ, এখানে যদি আমরা দেখে দেখেন এই যে এই ব্যক্তিরা কিন্তু এই সেপ্টেম্বরে কিন্তু তারা কোর্স চলাকালীন সময়ে কিন্তু তারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারা এখান থেকে কিন্তু ইনকাম করতেছে। আমরা যদি একটু উপরের দিকে আসি, আমরা একটু স্ক্রল করে যখন উপরে আসলাম, দেখেন এই যে ভাইয়ের অ্যাকাউন্টটা কিন্তু আমাদের এই সেপ্টেম্বর মাসে এখানে কিন্তু তারিখটা দেওয়া আছে। দেখবেন সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের এই ভাইয়ের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু এখানে আল্লাহর রহমতে অ্যাপ্রুভ হয়েছে। ওকে, তো এই বিষয়টা হচ্ছে আপনি যে কাজ করতেছেন বা না করছেন, যে আপনার অনেকে বলে যে বর্তমানে freepik বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় না, এগুলো সম্পূর্ণ ভুল কথা। সেটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, সঠিক ডিজাইন নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, সঠিকভাবে যদি আপনার সেটা এআই ইমেজ হোক বা এআই ভেক্টর হোক, যাই কিছু হোক না কেন, আপনি যদি মার্কেটের সঠিক রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনি সেখানে ডিজাইন সাবমিট করতে পারেন, অবশ্যই আপনার অ্যাকাউন্ট সেখানে অ্যাপ্রুভ হবে আল্লাহর রহমতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা তাদের অ্যাকাউন্টগুলো freepik হোক বা অন্যান্য মার্কেটে অ্যাপ্রুভ হচ্ছে কিনা বা তারা কোন ধরনের তারা ইনকাম করতেছে। যদি আপনারা আমাদের সাথে এই কোর্সটাকে কন্টিনিউ করে যদি আপনারা এই ধরনের একটা ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে সেই আমাদের এই কোর্সে জয়েন হয়ে আপনারা AI ফ্রিল্যান্সিং যে বিনা ঘরে বসে ইনকাম এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্সে জয়েন হয়ে আপনারা ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। সেটা হতে পারে মাইক্রোস্টক সাইট অথবা প্রিন্ট অন ডিমান্ড সাইট, যে কোনো জায়গা থেকে আপনারা ভালো মানের একটা Passive Income করে আপনারা ঘরে বসে একটা আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা কষ্ট করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন।